আসসালামু আলাইকুম friends, welcome back to my channel. আজ একটি দারুণ মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। তো চলুন দেখে নিই আজ আমি কি বানাবো। তো আজ আমি বানাবো বেগুনের ভর্তা। তো এখানে একটা বড় সাইজের বেগুন নিয়েছি, আর বেগুনের মধ্যে হালকা সর্ষের তেল নিয়ে বেগুনটার গায়ে মাখিয়ে নিচ্ছি। তারপরে একটি চাকু নিয়ে বেগুনটার 2-3 জায়গায় এভাবে কেটে নেব। খুব বেশি কাটবো না, হালকা হালকা করে কেটে নেব চার সাইডে। তো কেটে নেবার পরে এখানে আমি দেখুন একটি করে কাঁচা লঙ্কা আর রসুনের মধ্যে ভরে দেব। তো আমার মতো করে যদি এই ভর্তাটা একবার হলেও বানিয়ে যদি খেয়ে দেখেন তাহলে বুঝতে পারবেন কতটা মজা হয়েছিল। আর এই ভর্তাটা থাকলে গরম ভাতের সাথে আর কোনো কিছু লাগবে না। তো এভাবে দেখুন আমি লঙ্কা আর রসুনগুলোকে কিভাবে ভরে দিচ্ছি। আর সাথে বেগুনটা যখন পুড়াবো লঙ্কা আর রসুনটা খুব সুন্দরভাবে পুড়ে যাবে। আর খেতে কিন্তু একটি দারুণ স্বাদ আসে যদি এভাবে করা হয়। তো এখানে আমি গ্যাস অন করে দিয়েছি। তো এর মধ্যে আমি বেগুনটাকে পুড়িয়ে নেব। আর মিডিয়াম টু লো ফ্লেমে বেগুনটাকে পোড়াবো। হাই হিটে করলে দেখা যাবে এক সাইডটা খুব ভালোভাবে পুড়ে যাচ্ছে আর অপর সাইডটা দেখবেন কাঁচা ভাব রয়ে যাচ্ছে। আর বেগুনের যদি সবার আমরা প্রথমে এই মোটার দিকটা যদি পুড়িয়ে নেওয়া যায় তাহলে দেখবেন খুব তাড়াতাড়ি বেগুনটা পুড়ে যাচ্ছে। তো এখানে বেগুনটা প্রায় পুড়ানো হয়ে গেছে আর খুব সুন্দরভাবে নরম হয়ে গেছে। তো পোড়ানো হয়ে গেছে। এবারে বেগুনটাকে তুলে নেব একটি প্লেটের মধ্যে। তো ঠান্ডা হয়ে গেলে ওপরের যে ছাল অংশটা আছে সেটাকে আমি ছাড়িয়ে নেব।
তো এখানে বেগুনটা সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছি আর কালো অংশটা ফেলে দিয়েছি। এখানে যে বোঁটাটা আছে সেটাকে ফেলে দেব। আর সাথে দেখুন লঙ্কা রসুনটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আর বেগুনের সাথে লঙ্কা রসুনটা খুব ভালোভাবে মেখে নেব।
তো সাথে এখানে একটি কড়াই বসিয়ে দিলাম, দিয়ে দেবো 2 চা চামচ মতো সাদা তেল। তো তেলটা গরম হয়ে যাবার পরে এখানে একটা পেঁয়াজ নিয়েছি বড় সাইজের, ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। পেঁয়াজটাকে হালকা নরম করে ভেজে নেব।
তো পেঁয়াজটাকে খুব বেশি লাল করার দরকার নেই। এখানে অ্যাড করে দিলাম 2-3টে কাঁচা লঙ্কা কুচি, আর সাথে দিয়ে দিলাম হাফ চা চামচ মতো আদা রসুনের পেস্ট। তো আদা রসুনটা একটু ভালো করে ভেজে নেব, যা এতে করে কাঁচা গন্ধটা না থাকা অবধি। তো তারপরে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, হাফ চা চামচ হলদিয়া পাউডার, লঙ্কা পাউডার হাফ চা চামচ, আর সাথে দিলাম জিরা পাউডার হাফ চা চামচ। তো এখানে আমি খুব বেশি মশলা ব্যবহার করব না, অল্প অল্প পরিমাণে দিয়েছি। তো মশলাটাকে একটু 2 মিনিট মতো কষিয়ে নেব। তো তারপরে এখানে বেগুনটাকে অ্যাড করে দিলাম। বেগুনটা আমি কাঁচা লঙ্কা রসুনের বেগুন একসাথে খুব ভালো করে মেখে নিয়েছিলাম। তো এবার বেগুনটা দিয়ে খুব ভালো মতো মিশিয়ে নেব। তো এই বেগুন ভর্তাটা থাকলে আপনার মাছ মাংসও লাগবে না। এই ভর্তাটা এতটাই মজা হয়েছিল, আপনারা নিজে বানিয়ে খেয়ে তবেই বুঝতে পারবেন। আর যে বন্ধুরা এখনও অবধি আমার সাথে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন। তো এখানে খুব ভালো করে মশলার সাথে আমি বেগুনটাকে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। আর একটু সময় লাগবে, 2-3 মিনিট মতো এভাবে করে নেব। তেল ছাড়তে শুরু হয়ে যাবে, তখন জানবেন বেগুন ভর্তাটা একদমই তো রেডি হয়ে গেছে। আর ওপর থেকে দিয়ে দিলাম একটু ধনিয়া পাতা কুচি। তো এখানে আমার বেগুন ভর্তাটা পুরোপুরি রেডি হয়ে গেছে। আপনারা গরম গরম ভাতের সাথে গরম বেগুন ভর্তা পরিবেশন করতে পারেন। আশা করছি আমার এই ছোট্ট বেগুন ভর্তার রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার। আবারও নেক্সট কোনো ভিডিও নিয়ে চলে আসবো। এখানে ভিডিওটিকে শেষ করলাম। আল্লাহ হাফিজ।